Hello friends, welcome to Abol Tabol 19th. আজকের ব্লগটা আমি একটু রাত্রিরের দিকেই আরম্ভ করলাম। আর আমি তোমাদের বলতে চাই যে এই যে আমি সারাক্ষণ বলি যে আমি কিভাবে মোটা হয়ে যাচ্ছি বা আমার একটা কি সুন্দর ডাবল চিন হচ্ছে, এটার জন্য দায়ী কিন্তু আমি নিজেই। কারণ আজ আমি দেখাতে চাই আমি আজকে ডিনারটা কি দিয়ে করেছি। তো আজকের ডিনারে ছিল হচ্ছে মটর আলু সেদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে, তার সাথে আমি মিশিয়ে নিলাম টক মিষ্টি ঝাল চানাচুর এবং নিমকি, তার সাথে হচ্ছে মুড়ি এবং পেঁয়াজ। ভালো করে মাখার পর একটা আলুর চপ দিয়ে এটা ছিল আমার ডিনার। তো এই যে নিজের হেলথকে নিয়ে এই যে আমি মোটা হয়ে যাচ্ছি, এটা আমি তার জন্য আমি কাউকে দোষ দিই না, তার জন্য আমি নিজেই দোষী। কারণ কি আমি এতটাই কাজে ব্যস্ত থাকি, এই কদিন সারাক্ষণ বাইরের খাবারই আমাকে খেতে হচ্ছে, উপায় থাকতে মানে উপায় হচ্ছে না রান্না করার, তাই জন্য ঠিক আছে আমি একটু মোটা হয়ে যাচ্ছি, আমি ভাবছি জিম টিম জয়েন করবো, কিন্তু তাতেও কিছু আর হবে না। আর খাওয়া দাওয়া শেষ করার পর আমি দেখাতে চাই, দেখো আমি একটুখানি রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 11টা 4, ও মনে হয় দেখতে পেলে না, দাঁড়াও, 11টা 4। আর রেডি হয়ে গেছি খুবই নর্মালি। আর দেখো রাস্তাঘাটে কেউ নেই, আমি একটা জায়গা তোমাদের নিয়ে যেতে চাই।
ভোট দেওয়ার জন্য বসে আছে।
হ্যাঁ,
ভোট দেওয়ার জন্য বসে আছে।
ভোট দেওয়ার জন্য বসে আছো? ভালো হয়েছে, চলো।
এই
প্রথমে এক জেঠু জেম্মাকে তুলে আর একটা জেঠু আর জয়কে তোলার পর এই যে আমার ওয়ার্ড, আমার রাত্রির বেলা কেউ নেই, কি সুন্দর দেখতে লাগছে না লাইটগুলো, উফ রাস্তাটাও কি সুন্দর লাগছে, কেমন ফাঁকা। এই রাস্তা দিয়ে কতবার হেঁটে চলে এসেছি, তখন কত ভিড়ভাট্টা, এখন কি সুন্দর দেখতে লাগছে না। এবার চলো আরেক জায়গায় নিয়ে যেতে চাই। এটা দেখে কি মনে হচ্ছে? ঠিক মনে হচ্ছে না যে আমরা সেই কলকাতায় দুর্গাপুজোর একটা ভিড়, প্যান্ডেল বা প্যান্ডেলের কাছে যাচ্ছি, ভিড় ঠেলতে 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 ঠেলতে, হ্যাঁ ঠিক এমনি লাগছে, কিন্তু এটা কিন্তু দুর্গাপুজোর নয়, এটা আমাদের সাউথ 24 পরগনার রক্ষাকালী পুজো। কিছুটা ভিড় ঠেলার পর যখন মণ্ডপে গিয়ে পৌঁছালাম, এই যে আমাদের মা মহারানী জয় মা, কি সুন্দর দেখতে লাগছে মাকে। দেখো আমাদের হরিণডাঙ্গার রক্ষাকালী পুজোয় আমরা গেছিলাম, তখন কিন্তু বাজে রাত্রি রাউন্ড 12টা 15-20 হবে, দেখে মনে হবে এত ভিড়, কত জায়গা থেকে যে মানুষ আসে মায়ের দর্শন করতে, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এত ভিড় ছিল, মানে পাগল করে দেওয়ার কাণ্ড, মানে সিরিয়াসলি। আমি আগের বছর যখন গেছিলাম, আমি একটু সাজুগুজু করে গেছিলাম, কিন্তু আগের বছর মানে আমি বুঝে গেছি ভাই সাজুগুজু করে যাওয়ার ওটা জায়গা নয়, একদম সিম্পল, তাই জন্য আমি সেজেগুজে গেছিলাম।
আর একদম মানে এক্সস্টেড। আর মায়ের মুখটা দেখো কি সুন্দর করুণাময়ী লাগছে না মাকে।
কি আছে আর?
তারপর গরমে একটু আইসক্রিম না খেলেই নয়। আর আমার সাথে আমি যে জেঠুরকে বলি না, একদম একটা বাচ্চা ছেলে, মানে কেউ বলবে না জেঠুর এত বয়স। দেখো কেমন করছে, দেখো, এই দেখো, এই দেখো, এটা হচ্ছে জেঠু। আর জেঠু, জেঠিমা আর এক জেঠু আর জয় মিলে আমরা আইসক্রিম টাইসক্রিম খাওয়ার পর এবার বাড়ি ফেরার পথে দেখো কেমন নাচ গান হচ্ছে। তার মধ্যে আমার এই বাচ্চা জেঠু আর জয় একটুখানি টোটোর মধ্যে একটু নাচানাচি করে নিল ওরা। দেখো, দেখে কি মনে হচ্ছে যে ওখানে এত ভিড় ছিল? এটা হচ্ছে ফেরার পথে। তখন কিন্তু already it was around maybe 12:40। রাস্তায় শুধু লরি এবং বড় বড় গাড়িগুলো যাচ্ছে। আর আমি বাড়ি চলে এসেছি, স্কিন কেয়ার টেয়ার করে একদম বসে নিয়েছি। আর আমার কি সুন্দর হাইলাইটসের ওই পাকা চুলগুলো দেখা যাচ্ছে। আর আমি দেখিয়ে দিলাম, দেখো তখন বাজে হচ্ছে 12:55। একটুখানি জল খেয়ে আমি ঘুমানোর জন্য রেডি। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না কিন্তু। Bye, see you again, take care.